Hello guys, welcome to
ইউটিউবের ইন্ট্রো দিতে যাই এরা পাগল হয়ে যাচ্ছে।
hello guys, এখন আমরা মাঠে এসে আমরা হ্যালো গাইস, এই যে আমার বুনুকে আমি আমার সাজিয়েছি, দেখুন এই যে চুল, শাড়ি, গয়না সব আমি পরিয়ে দিয়েছি।
বল দেখো, ওর বোনকেও নিজে সাজিয়েছে এইভাবে, কেমন লাগছে
ভালো লাগছে কি বললেন কমেন্ট করে।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর আমরা এখানটায় ঘুরতে এসেছি, কিরকম দেখাও একটু সব জায়গাগুলো দেখাও।
একটা এমনি ছবি তুলে দাও না আমাকে।
দেখুন এই জায়গাগুলো কত সুন্দর, আমরা ঘুরতে এসেছি। এদিকে পুরো গ্রামের পরিবেশ, আমরা
হ্যাঁ এটা ঠিক গ্রামের পরিবেশ, এটা খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর এটা। আর আমরা এদিক দিয়ে ঘুরতে এসেছি। এই যে আমরা রিলস বানাচ্ছিলাম কটা। এই যে এখন এই যে সর্ষে ক্ষেত, সব সর্ষে ধরে গিয়েছে।
বলবে
আর ওই যে ওই সাইডে অনেক সর্ষে ক্ষেত আছে। এই যে এখানটায় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। ওই যে ওখানে ইয়ে ধনের ইয়ে আছে, ধনে গাছ। আর এদিকে সর্ষে ক্ষেত আছে, লাজের কলি আছে, গরম ক্ষেত আছে। আসল
ভিডিও করছে দুই বোন, দুজনাই বেরিয়েছে।
কই এদিকে দেখাও। হ্যালো দেখুন গাইস, এদিকে কত আমরা এখন কত রিলস বানাবো গাইস।
আচ্ছা
দিদি জানা হলো।
আর এইখানে অনেক ভুঁই আছে, অনেকে মানে চাষ করে বলতে পারো।
যা ফোনটা আমাকে দে, ফোনটা আমাকে দে, পড়ে যাবে তবে।
আর আমার বোনকে আমি সাজিয়েছি, কিন্তু বলবেন কিন্তু অবশ্যই কমেন্ট করে যে কিরকম সাজ।
দেখো ভিভো Y20,
আর এখন আমরা আবার রিলস বানাবো কটা।
এই সরি 200, 200 Y200 এটা
ওই যে ওদিকে কাকি মা, ওরা সব
টেলিব্লগ।
পটলের শাক তুলছে। এই যে ওরা সব পটলের শাক, ওই দূরে ওটা আমার বুনু, ওই যে দূরে ওখানটা দাঁড়িয়ে রয়েছে, একটু জুম করো। ওই যে ওই দূরে একটা বাচ্চা কোলে, তাহলে আমাদের বুনু,
আমাদের বলে।
আমাদের বুনু, এই যে আমাদের বুনু।
কাদের বোন ওটা? তোদের বোনু?
হ্যাঁ হ্যাঁ।
তোদের বোনু? আচ্ছা।
আর এই যে এইদিকে পটলের ক্ষেত আছে, একটু দেখাও। আর ওদিক দিয়ে সব সরকারি ঘর ঢুকেছে, তাই ঘর বানাচ্ছে।
ও
ওই যে ওদিকে আমাদের ওই যে ওইদিকে একটা জেম্মা বসে রয়েছে, ছাগল চড়াচ্ছে।
মা, একটা বেলুন নিব, ভেজে দিবা? ও মা, একটা বেলুন নিব, তুলে দিব।
আর ওদিকে অনেক লোক গ্রামে, গ্রামের ফুলগুলো যা দেখতে সুন্দর লাগে।
এই দেখো।
ওই যে আরেকটু জুম করে
বেগুন তুলে দাও।
আর এই যে এখন বুনু বেগুন তুলবে বলছে, বেগুন ভাজা খাবে।
বেগুন তুলবে, তোল।
আমি তুলে দিচ্ছি।
না না ভালো না, ভালো না, ওটা ভালো, ছিড়িস না, ছিড়িস না, ওটা শক্ত হয়ে গেছে বেগুন।
ছি না, ভালো ভালো। দাঁড়াও দাঁড়াও, আমি তুলে দিচ্ছি দেখি।
ওটা তোল, ওটা তোল, ওটা তোল, ওটা তোল, ওটা শক্ত হয়ে গেছে বেগুনটা। এই যে এটা তোল, এটা তোল। হ্যাঁ ব্যাস, আর তুলিস না, আর তুলিস না, বেগুন নেই।
আর ওই কেন না
বিষ রাখিছে পিসিরা, বিষ রাখিছে পিসিরা।
এই যে একটা বেগুন তুলেছি দেখুন, এটাও ভাজা খাবে।
এই যে
আর বেগুন নেই।
বেগুন ভালো খাইছে না ভাজা।
হ্যাঁ বেগুন ভাজা ভাজা গাইস অনেক সুন্দর।
আর তুলিস না, তুলিস না, সব বিষ রেখেছে, বিষ। হ্যাঁ না,
আর এদিক দিয়ে
3 মিনিট।
এই আমি আগে যাই, আমি পটলের ক্ষেতে এসেছি, পটলের শাক তুলছি।
এই
ওই যে কাকিরা ওদিকে তুলছে, আমরাও তুলছি, কারণ ভাজা খাবো গাইস।
চাটনি বানাও না কি বানাও?
আর সুন্দর লাগে এই পটলের শাকগুলো ভাজা খেতে।
এবারে দাঁড়া দাঁড়া,
হ্যালো গাইস, এখন টাটা বাই বাই, আবার কালকে দেখাবে পরে। টাটা, ব্লগ নিয়ে আসবো।
বেগুন পড়েছিল।
এবারে।
হ্যাঁ বাই বাই।